হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলে খুব ভালো আছো। আজকে কিন্তু একেবারেই আমি মেহেন্দির ভিডিও দিচ্ছি না, আজকের ভিডিওটা হলো নেল এক্সটেনশনের। আর এই দেখো ডোমজুড়ে আমি আপ্পাড়ার মন্দিরের ঠিক উল্টো দিকে পৌঁছে গেছি রিয়ার বাড়িতে। আর দেখতে দেখতে রিয়ার ঘরেও পৌঁছে যাই। আর এই দেখো রিয়ার ঘর কি সুন্দর সেট আপ করা, এখানেও মেকআপ করে আর এদিকেও নেল করে, এত সুন্দর সাজিয়ে রেখেছে যে কি বলবো। আর নেল পলিশ তো প্রচুর ওর কাছে, আমি দেখে তো পুরো অবাক। আর এই দেখো আমার আগের নখের অবস্থা, এরপরে নেল এক্সটেনশন শুরু করে দেয় রিয়া। আর আমার সত্যি কথা বলতে কি নেল এক্সটেনশন করতে খুব ভয় লাগতো, যেহেতু আমি মেহেন্দি আর্টিস্ট, তো সব জায়গায় গিয়েছি মেহেন্দি করতে এবং আমি কোনো কোনো জায়গায় নেল করতেও দেখেছি, তো কারোর কারোর হাতে আমি রক্ত বেরোতেও দেখেছি এবং অনেকে বলে যে নেল করলে খুব লাগে, তো সেই ভয়ে আমার কোনো দিন করা হয়নি। কিন্তু যেহেতু রিয়ার কাজ খুব ভালো লাগে তাই একবার মনে হলো না রিয়ার কাছে করি, এবং করে আমার ভীষণ ভালো লেগেছে। আমার একটুও লাগেনি, ওর ফিনিশিং এত সুন্দর এবং আমার স্কিন টোনের সাথে আমার হাতে কি কালার মানাবে ও সেই হিসাবে কাজটা করেছে। তো তোমরাই দেখো, তোমাদেরও যদি ভালো লাগে তো ওর সাথে যোগাযোগ করতে পারো। ও কিন্তু প্রচণ্ড ধৈর্য সহকারে কাজ করে থাকে এবং আমি রিয়াকে ট্যাগ করে দেবো, তোমাদের যাদের যাদের কাজ পছন্দ হবে প্লিজ তোমরা রিয়ার কাছে যাও, ও ভীষণ ভালো কাজ করে। টাটা।